আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ সকাল নটা কুড়ি মিনিটে শনি বক্রি অবস্থা থেকে মার্গী হয়ে যাবে মীন রাশিতে। কুম্ভ রাশির জাতক ও জাতিকাদের জীবনে সেজন্য আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ থেকে সৌভাগ্যের দ্বার খুলতে চলেছে, কারণ শনি নিজেই কুম্ভ রাশির অধিপতি এবং আঠাশে নভেম্বর থেকে শনি আপনাদের দ্বিতীয় ঘরে অর্থাৎ ধনসম্পদের ঘরে মার্গী হয়ে বিরাজ করবেন। অর্থাৎ যখনই শনি সরাসরি গতিতে চলা শুরু করবে তখনই আপনারা জীবনে অনেক বড় পরিবর্তন দেখতে শুরু করবেন। প্রথমত আপনাদের ভাগ্য উজ্জ্বল হবে, আপনারা মান সম্মান প্রতিপত্তি অর্জন করবেন, চাকরিতে প্রমোশন পাবেন এবং যারা চাকরি খুঁজছেন জবলেস তারাও ভালো চাকরির সুযোগ পাবেন। আপনারা আপনাদের কঠোর পরিশ্রমের পূর্ণ ফল পাবেন, যা আপনাদের সামাজিক অবস্থানকে আরো শক্তিশালী করবে। এছাড়া আপনারা পুরনো ঋণ পরিশোধেও সফল হবেন। আয় আপনাদের বৃদ্ধি পাবে এবং শনিদেবের কৃপায় একাধিক আয়ের উৎস খুলবে। পাশাপাশি বিভিন্ন উৎস থেকে অর্থ প্রাপ্তি হবে আপনাদের। মানসিক চাপ, ডিপ্রেশন দূর হবে, আর্থিক অবস্থার উন্নতি হবে। যারা বিদেশের সাথে সম্পর্কিত ব্যবসা করেন তাদেরও উল্লেখযোগ্য আর্থিক লাভ হবে। আটকে থাকা কাজ সব সম্পন্ন হবে। সেই সঙ্গে পৈতৃক সম্পত্তি থেকে আপনারা লাভবান হবেন এবং জমি, বাড়ি কিংবা ফ্ল্যাট কিংবা গাড়ি কেনার ক্ষেত্রেও সফল হবেন আপনারা।